আঙ্কেল, এখানে আপনার মানে কতগুলা গরু আছে? আঙ্কেল, কতগুলো আছে গরু?
16টা আছে।
এগুলা মানে এটা তো মনে হয় এই কোরবানিতে ছাইড়া দিবেন না? এটা
এটা দুইবার ভর্তি মিস করলে এটা মনে হয় ছাড়তে পারে, মানে দুইবার ভর্তি মিস করলে ওই ছেলে ভালো আছে আর পাঠাবি দিলে গরু কেঁচা পাঠার না।
ছাড়তে পারে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি হইলেন এই এগুলা সব দেখাশোনা করেন, তাই তো?
জি
আচ্ছা, এই ঘাসগুলা হইলো কি মানে আপনারা নিজেরা হইলো মানে মাঠে নিজেরা চাষ করেন
হ্যাঁ, নিজের খেত আছে 5 বিঘা 6 বিঘার মতন ঘাস করা আছে, 6 পাখির মতন ঘাস করা আছে।
6 বিঘার মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে এই যে আপনার এই যে গাভীগুলো আছে না, আপনার কতটুকু করে আপনার হলো দুধ দেয় এক একটা গাভী?
গাভী প্রথম অবস্থা দুধ ভালো দেওয়া যায়, ওই সাদাগুলি হইলে মনে করেন যে 16 কেজি 15 কেজি প্রথম অবস্থা দেয়, আবার আস্তে আস্তে ধারে ধারে কমে আসে।
মানে সাদাগুলো হলো 15 কেজি করে দুধ দেয়।
জি, এগুলো দুধ দেয়, এগুলো 15 কেজি দুধ।
আচ্ছা আচ্ছা, এখানে
তাহলে ওই দুটো গরু দুধ একটু কমাইলে 12 কেজি 13 কেজি এইগুলো দুধ দেয়।
ওইগুলা না?
এই দুটো গরু।
এটার নাম কি? এই গাভীটার নাম কি?
এই গাভীর নাম এটা আমরা কালো বড় গাই করে কই, কালো বড় গাই।
ও, কালো বড় গাই না? এটারও মনে হয় ইনশাল্লাহ মনে হয় এবার মনে হয় কোরবানিতে ছাড়িয়ে দেওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ,
এখন চিন্তা ভাবনা করি ওটা ছাড়লে তো বলতে আবার গাড়ি না তো
আসলে এই ইয়েটা হইলো,
করলে এটা
এই ফার্মটা হইলো মানে আরো গরু ছিল মনে হয় ছাইড়া দিছে না?
আর গরু ছাড়ছে
আচ্ছা আচ্ছা, মোটা আনুমানিক এখানে আঙ্কেল আনুমানিক এখানে কত লাখ টাকা গরু আছে আনুমানিক ধারণা আপনার?
5টা গরু, 5টা ছাড়ছে। গরুর তো ধারণা এলো উঠলে তো সবগুলো কেনা গরু হলে 2,60,000 করে গরু কেনা আসলে।
আচ্ছা, এক একটা গরুর দাম হলো 2,60,000 টাকা করে কিনা।
হ্যাঁ, আর এগুলো ঘর থেকে উঠছে দুটো গরু ঘরের,
ও আচ্ছা আচ্ছা, তো এটা হলো আপনার হ্যাঁ
আর সব গরুই কেনা, ওগুলো সবই কেনা, ওগুলো 2,20,000, ওটাও 2,30,000 মধ্যেটা, এইটাও 40,000 দিয়ে কিনছিল, এটা 2,20,000 দিয়ে কিনছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে হলো এই গরুগুলা, এটা হলো আপনার সারদাগঞ্জ গাজীপুর সিটি কর্পোরেশনে পড়ছে এটা।
জি জি,
হ্যাঁ, এটা হলো এই ওনার বাড়ির মালিকের নামটা কি?
হারুন রশিদ,
হারুনুর রশিদ ভাই। আচ্ছা আচ্ছা, আমরা আসলে আমি প্রায় সময় আসি, কিন্তু আসলে ওনার মানে ওনার যে এই পরিকল্পনাটা, মানে ওনার পরিকল্পনাটা আসলে অনেক সুন্দর একটা পরিকল্পনা।
হারুন
আর এগুলো এক একটা এগুলো এক একটা হলো আপনার দুধ দেয় হলো 15 থেকে 16 কেজি, 16 কেজি দুধ দেয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দুই বেলা।
দুই বেলা যেটা পাওয়া দুই
হ্যাঁ দুই বেলা। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তা আপনার সাথে কথা বলে মোটামুটি আপনি এই বাড়ির কেয়ারটেকার, মানে
যে আমি তো এখানে 11 বছর চলতেছে।
আপনি 11 বছর ধরে এই আচ্ছা আচ্ছা, আঙ্কেল হলো 11 বছর ধরে এই যে এই গরুগুলা দেখাশোনা করতেছেন, ওনার হাত ধরে গরুগুলা বড় হয়, গরুগুলা চলে যায়, আবার নতুন সদস্য আবার আপনার হাত ধরে আসে, আপনি দেখাশোনা করতেছেন।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন এই আপনার ওনার হাত ধরে আসলে এই গরুগুলা, এই পরিকল্পনাগুলো আসলে এটা সুন্দর, এটা সবাই আসলে এটা করা উচিত, এই পরিকল্পনাগুলো সবার করা উচিত। তা আমরা যারা আসলে যারা বেকার আছি, আমি মনে করি যে বেকার থাকা অবস্থায় যে এরকম একটা উদ্যোগ নেওয়া সবার জন্য সবচেয়ে ভালো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।